ইসরায়েলকে গাজায় পরিণত করে দিয়েছে ইরান। জবাবে ইসরায়েল ও ইরানের উপরে পাল্টা হামলা করেছেন। এখন এই যে হামলা পাল্টা হামলা, এরই পরিপ্রেক্ষিতে পৃথিবী আবার তৃতীয় বিশ্বযুদ্ধের সম্মুখীন হতে যাচ্ছে। কথাটি অবাস্তব লাগলেও এটা চরম সত্য কথা। এখন ইরানের যিনি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি, তিনি তার বন্ধু রাষ্ট্রগুলোকে সহায়তার জন্য আহ্বান জানিয়েছেন। অপরদিকে ইসরায়েলও তার বন্ধু রাষ্ট্রগুলোকে সহায়তার জন্য আহ্বান জানিয়েছেন। এইভাবে দুই দেশকে সহায়তা করতে গিয়ে বা সমর্থন করতে গিয়ে সমস্ত পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গেছে বর্তমান সময়। এবং তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে কি? তৃতীয় বিশ্বযুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। এখন এই টানা আট দিন ইরান ইসরায়েলের উপরে প্রবল মাত্রায় আকাশপথে বোমা হামলা করে চলেছে। এই যুদ্ধটা এখন পর্যন্ত আকাশপথে সীমাবদ্ধ আছে। এখন পর্যন্ত এটা স্থলপথে বা পানিপথে এই পথে যায় না, এখন পর্যন্ত আকাশপথে সীমাবদ্ধ। কথা হলো, স্থলপথে যেতে আর কত সময় বাকি? এই যুদ্ধ আকাশপথ থেকে স্থলপথে যেতে যত সময় বাকি আছে, ঠিক ততটা সময় বাকি আছে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে। এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি কঠিন হুঙ্কার দিয়ে একথা বলেছেন যে গাজার উপরে যে ধরনের আগ্রাসন ইসরায়েল চালিয়েছে, তাতে গাজায় ফিলিস্তিনি জনগণের যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তার দ্বিগুণ পরিমাণে ক্ষয়ক্ষতি করতে এই আট দিনেই সমর্থ হয়েছেন ইরান। এখন এই ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং কিভাবে ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে গেছে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য ধরে মনোযোগ সহকারে কন্টিনিউ করুন এবং শেষ পর্যন্ত দেখার পরে আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।
বলছিলাম দর্শক, ইসরায়েল এবং ইরানের যুদ্ধ নিয়ে। তাহলে আগে জেনে আসি চলুন, এই আট দিনে ইসরায়েল ইরানের উপরে যে ধরনের হামলা করলো সেই সকল হামলা সম্পর্কে জেনে আসি প্রতিবেদনে।
আজকের গুরুত্বপূর্ণ খবর হলো, রাতভর ক্ষেপণাস্ত্র ছুড়েছেন ইরান, টানা বিমান হামলা ইসরায়েলের। আজকের দিন নিয়ে যুদ্ধের অষ্টম দিন গড়ালো ইরান এবং ইসরায়েল যুদ্ধের। শুক্রবার রাতভর ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, আর ইসরায়েল তেহরানের আশেপাশের এলাকায় বিমান হামলা অব্যাহত রেখেছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা একথা জানিয়েছেন যে শুক্রবার রাতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রেখেছে ইরান। এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে প্রায় আটটি বা নটিকে ভূপাতিত করেছে ইসরায়েল। প্রতিবেদনে আরো বলা হয়েছে, এই সংঘাত শুরুতে ইরান থেকে ইসরায়েলে যে পরিমাণ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল তার তুলনায় এখন অনেক কম ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে। এর পেছনে দুটি কারণ হিসেবে দেখছে সামরিক বিশ্লেষকরা। ইসরায়েলের হামলায় ইরানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সক্ষমতা অনেকটাই ধ্বংস হয়ে গেছে, কিংবা দীর্ঘস্থায়ী যুদ্ধের প্রস্তুতি হিসাবে ইরান তাদের ক্ষেপণাস্ত্রের মজুদ ধীরে ধীরে ব্যবহার করতেছে। হামলা অব্যাহত রেখে ইসরায়েলও ইসরায়েলি সেনাবাহিনীর এক টুইট বার্তায় লিখেছেন, তেহরানের এবং ইরানের অন্য অন্য অঞ্চলে একের পর এক হামলা শুরু করবে। তবে এ সকল হামলা সম্পর্কে বিস্তারিত কোনো বিবরণ এখন পর্যন্ত দেয়নি। এদিকে ওয়াশিংটন ভিত্তিক হিউম্যান রাইটসের অ্যান্টার্কটিক জানিয়েছে, ইরান এবং ইসরায়েল যুদ্ধে অষ্টম দিনে ইসরায়েলি হামলায় কমপক্ষে নিহত হয়েছে ছয়শো উনচল্লিশ জন। মানবাধিকার এ সংস্থাটি জানিয়েছে, ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত নিহত দুইশো তেষট্টি জন বেসামরিক নাগরিক, একশো চুয়ান্ন জন নিরাপত্তা বাহিনীর সদস্যকে শনাক্ত করেছে। ইরান রাতভর দুই দফায় ইসরায়েলের উপরে হামলা করেছেন। মধ্য এবং উত্তর অঞ্চলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা অব্যাহত রেখেছেন। কয়েক ঘন্টা আগে আবারও ইসরায়েলকে লক্ষ্য করে হামলা শুরু করেছে বলে খবর পাওয়া গেছে। হামলায় বেশ কিছু হতাহত হয়েছে বলে জানা গেছে। পাল্টা হামলায় ইসরায়েলও ইরানের পরমাণু স্থাপনা লক্ষ্য করে হামলার দাবি করে আসছে। হামলা করেছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর এলাকাতেও। কিছুক্ষণ আগে পাওয়া খবরে জানা গেছে, তেল আবিবের দক্ষিণ বাত ইয়ামেনে ইরানের হামলায় তিনজন নিহত, অন্তত একজন আহত হয়েছে। যদিও তথ্যটি বিবিসি এখনো যাচাই করতে পারেনি। এছাড়া ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর তামরায় ইরানের হামলায় পাঁচজন নিহত হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম থেকে। অপরদিকে ইসরায়েলের ডিফেন্স ফোর্স আইএফডিএফ বলেছেন, স্থানীয় সময় রাত বারোটার দিকে তারা তেহরানের দেশটির পরমাণু কর্মসূচি সম্পর্কে সম্পর্কিত ভবনে হামলা করেছে, যার মধ্যে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় ভবনও রয়েছে। অন্যদিকে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন জানিয়েছে যে ইসরায়েলে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে ইরান। মধ্য ইসরায়েলের বড় বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইরানের তেল মন্ত্রণালয় জানিয়েছে, তেহরানে শাহরান তেল মজুত কেন্দ্র লক্ষ্য করে ইসরায়েল হামলা করেছে, তবে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে আছে। অপরদিকে বিবিসির যাচাই করা একটি ভিডিওতে দেখা গেছে যে রাতভর ক্ষেপণাস্ত্র হামলার পরেও ইসরায়েলের হাইফা তেল সংশোধনাগারে আগুন জ্বলছে। এর আগে গতকাল হাইফা ও তেল আবিবকে লক্ষ্য করে একশোরও বেশি ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে ইরানের সরকারি টেলিভিশন। ইসরায়েলকে লক্ষ্য করে রাতভর দুই দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের সংবাদ মাধ্যম বলেছে, দেশটির উত্তরাঞ্চলীয় হাইফা একটি আবাসিক এলাকায় ক্ষেপণাস্ত্র হামলায় পাঁচজন নিহত হয়েছে। তেল আবিবের কাছে আরেক দফা হামলায় ষাট বছর বয়সী একজন নারী নিহত হওয়ার তথ্য দিয়েছে ইসরায়েলের জরুরি সার্ভিস। এছাড়াও ওই এলাকায় আরও বিশ জন আহত হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। তবে এসব খবর বিবিসির নিরপেক্ষ সূত্র থেকে যাচাই করতে পারেনি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসির এক বিবৃতিতে জানানো হয়েছে, রাতে ইসরায়েলের একটি জ্বালানি অবকাঠামোতে হামলা চালিয়েছে তারা। এটি যুদ্ধবিমানের তেল উৎপাদন এবং জ্বালানি সরবরাহ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। বিবৃতিতে তারা আরও জানায়, ইসরায়েলের হামলা অব্যাহত রাখলে ইরানের হামলাও জোরদার করবে। এছাড়াও ইরান দাবি করছে, ইসরায়েলের তিনটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং দশটি ড্রোন ভূপাতিত করেছে। অপরদিকে ইসলামিক রেভলিউশনারি গার্ড আইআরজিসির সাথে সম্পর্কিত তাসনিম সংবাদ সংস্থা জানিয়েছে, তেহরানে ইসরায়েলের হামলার লক্ষ্য ছিল দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। নেবাদিয়াত এলাকার মন্ত্রণালয়ের সদর দপ্তরে একটি ভবনে সামান্য ক্ষতি হয়েছে বলে জানিয়েছে তারা। এছাড়াও ওই হামলায় ওই মন্ত্রণালয়ের Organisation of Defence Innovation and Research আক্রমণ হয়েছে। ওদিকে ইরানের হামলা জোরদার হওয়ার প্রেক্ষাপটে মন্ত্রিসভার বৈঠক শুরু করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এছাড়াও দেশটির কিছু এলাকার লোকজনকে বাইরে বের হওয়ার অনুমতি দিয়েছে ইসরায়েলের কর্তৃপক্ষ। এদিকে পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের পরবর্তী ধাপের আলোচনা বাতিল করা হয়েছে বলে জানিয়েছে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বদর আল বুসাইদি। আজ রবিবার দুই দেশের মধ্যে আলোচনা হওয়ার কথা ছিল। ওমানের পররাষ্ট্রমন্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্স হ্যান্ডেলে লিখেছেন, এই রবিবার মাস্কাটে অনুষ্ঠিত হওয়া ইরান এবং যুক্তরাষ্ট্রের আলোচনা এখন অনুষ্ঠিত হবে না, কিন্তু স্থায়ী শান্তির জন্য একমাত্র পথ হিসাবে কূটনীতি এবং সংলাপ রয়েই গেছে। অপরদিকে দেখা যায়, ভালো খেলোয়াড় কিম জং উন তাকে কেউই দলে নিতে চাচ্ছেন না, কারণ তার মাথা একটু বেশি গরম।
প্রতিবেদন থেকে জেনে নিলেন যে এই আট দিন টানা ইসরায়েল এবং ইরানের মধ্যে যে ধরনের হামলা পাল্টা হামলা হয়েছে এবং ইসরায়েল যে পরিমাণে হামলা করেছে তার দশ গুণ হামলা বেশি করেছে ইরান। এদিক থেকে ইরান বর্তমানে যে শক্তিমত্তার পরিচয় দিয়েছে এবং এটা ধারণা করছে বিশেষজ্ঞরা যে ইরানের অত্যাধুনিক যে সকল ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, সেগুলো এখন পর্যন্ত ইরান ব্যবহার করে নাই। অপরদিকে ইরানকে সহায়তা করছে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়ার মতন শক্তিশালী রাষ্ট্রগুলো। এছাড়াও ইসরায়েলের পক্ষে আছে ন্যাটোর তিরিশটা দেশ সহ যুক্তরাষ্ট্র। এই দিক থেকে যদি আপনি হিসাব করেন তাহলে অবশ্যই এই ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে এখন শুধুমাত্র সময়ের ব্যাপার। যে কোনো সময় এই দুই দেশের যুদ্ধকে কেন্দ্র করে আবার বিশ্ব আর এক তৃতীয় বিশ্বযুদ্ধ দেখতে চলেছে। তো প্রিয় দর্শক, দেখতে থাকুন পরবর্তী প্রেক্ষাপটে কি হয়, যা কিছু হয় সবকিছু নিয়ে আমি থাকবো আপনাদের সাথে। আজকের এই পর্যন্তই শেষ করছি, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।